সুপ্রিয় পর্যটকবৃন্দ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের লন্ডনের অত্যাধুনিক শহরের সেন্ট্রাল লন্ডন ভিডিওতে ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন লন্ডন শহরকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। পৃথিবীর প্রাচীন শহরগুলোর মধ্যে লন্ডন শহর অন্যতম। লন্ডনের প্রাচীন স্থাপনাগুলো সত্যি অসাধারণ, চোখে পড়ার মতো। এই যে একটা আমরা রেল স্টেশন দেখতে পাচ্ছি, এটা অনেক প্রাচীন একটা স্থাপনা, শত শত বছর পূর্বের। তো এটিকে বর্তমানে রেল স্টেশন করা হয়েছে, আন্ডার আন্ডার রেল স্টেশন। এত সুন্দর পরিপাটি সাজানো শহরের মানুষগুলো অনেক শান্ত, যে যার মতো কর্মব্যস্ততায় ছুটতে থাকে। প্রাচীন লন্ডনের প্রাচীন স্থাপনাগুলো, ভবনগুলো দেখলে আমাদের অনেক ইতিহাসের কথা মনে পড়ে। এই আধুনিক লন্ডনকে একটা সময় রোমরা শাসন করেছিল। শত শত বছর ধরে রোম দ্বারা শাসিত হয়েছিল এই লন্ডন। রোম থেকে স্বাধীনতা লাভ করে লন্ডন তার নিজস্ব গতিতে নিজের আধুনিক স্থাপত্যে দিন দিন শত শত বছর ধরে এই শহরকে ডেভেলপ করা হয়েছে। আমরা একটা ডিফারেন্ট স্থাপনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বলের মতো রিং শূন্যে ভাসছে। এটা সত্যি আর্কিটেকচারদের একটা সুন্দর পরিকল্পনা। এখন সন্ধ্যা পাঁচটা, পাঁচটায় অফিস শেষ করে যে যার মতো করে সবাই নিজ গৃহে ফিরছে, নিজের বাসায় ফিরছে। লন্ডনের একটি বিষয় আমার খুবই সুন্দর লাগে, ভালো লাগে, সেটা হচ্ছে বিল্ডিংয়ের ডিজাইনগুলো। একটা একটা জায়গায় শত বছরের পুরনো বিল্ডিং পাওয়া যায়।